মতিঝিল হলিডে মার্কেটের শাড়ির যত কালেকশন, এখানে নেট শাড়ি থেকে শুরু করে জামদানি, মণিপুরি, সুতি আরও বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইজে। হ্যাঁ, এর আগে আপনারা অনেক ভিডিও দেখেছেন, এবার আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Hello viewers, this is me Tanjina Priya Sasha. আজকে চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেটের শাড়ির কালেকশন দেখাতে। মেনলি আমি কিন্তু যখন শপিং করতে যাই তখনই হচ্ছে টুকটাক ভিডিও করে নিয়ে আসি। রিসেন্টলি মতিঝিল হলিডে মার্কেটের শাড়ির ব্লগগুলো খুবই ভাইরাল, তাই ভাবলাম আপনাদেরকে একটু প্রাইজের আইডিয়া দিই। এখানে আপনারা দুইশো টাকা থেকে শুরু করে মোটামুটি হাজার বারোশো পনেরোশো টাকার শাড়িও পেয়ে যাবেন। মেনলি যে শাড়িগুলো মার্কেটে তিন চার হাজার করে বিক্রি হয়, এগুলো সেখানে হাজার বারোশোতে পেয়ে যাবেন। অ্যান্ড দুইশো টাকাতে অনেক জর্জেট জামদানি শাড়ি আপনারা পেয়ে যাবেন। এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল দুইশো টাকা করে। নেটের শাড়িটার প্রাইস একটু বেশি ছিল, আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে। সো এখানে আসলে ভালো খারাপ সব মিলিয়ে আপনারা পেয়ে যাবেন। কিছু শাড়িতে কিছু স্পট থাকে অ্যান্ড আদার্স অনেক প্রবলেম থাকে, এর জন্যই কিন্তু এগুলোর প্রাইস একটু কম থাকে। সো আপনাদেরকে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে হবে। এখানে জর্জেট শাড়ি আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, দেন হচ্ছে কাতানের বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। এই রেড শাড়িটা অনেক ভালো কোয়ালিটি ছিল, এটা প্রাইস ছিল দুইশো টাকা। এটার সাইডে কিছু ওয়ান পিসের কালেকশন ছিল, এগুলোর প্রাইসও ছিল একশো দুইশো করে মাত্র। এটা দেখতে খুবই সুন্দর লাগছিল, বাট এটার সাইজটা অ্যাভেলেবল ছিল না। আর বলে রাখা ভালো, এখানে কিন্তু হচ্ছে সবকিছু আপনারা এক পিস দুই পিস করে পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন পর্দার কালেকশনও আমি দেখেছি, যেগুলো এক পিস এক পিস করে খুব হলে আপনারা দুই একটার দুই তিন পিস পেতে পারেন। সো এই শাড়িটা আমি বারবার দেখছিলাম, এটার প্রাইস ছিল দুইশো টাকা। এটা জামদানির মধ্যে ছিল, এটার ফেব্রিক্স কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। সো এই লাল শাড়িটা কিন্তু নর্মালি আপনাদের দোকান থেকে নিতে গেলে হাজার বারোশো করে নিতে হবে। দেন এই পাশে আপনারা জর্জেটের মেরুন একটা শাড়ি দেখতে পাচ্ছেন। সো এটার প্রাইসও ছিল দুইশো করে। দেন এখানে আপনারা কিছু হ্যান্ড প্রিন্ট, স্কিন প্রিন্টের সুতি শাড়িও পেয়ে যাবেন। শাড়ির সাথে কিন্তু পর্দার জন্য মতিঝিল হলিডে মার্কেট অনেক ফেমাস, আপনারা সবাই জানেন। বিশেষ করে এখানে পর্দা, গজ কাপড় এন্ড শাড়ি অনেক ভালো পাওয়া যায়। এন্ড এগুলো ছিল টুকরা গজ কাপড়, এগুলো ছিল আপনার পঞ্চাশ টাকা একশো টাকা করে। এগুলো কিন্তু হচ্ছে অনেকে ভাবে যে এগুলো দিয়ে আমি কি করব, বাট এগুলো দিয়ে কিন্তু ড্রেসের সুন্দর হাতা মেক করা যায় বা ব্লাউজের হাতা মেক করা যায়। দেন হচ্ছে আরো জামার আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারবেন। পাশে আরেকটা শাড়ির দোকান ছিল, এখানে সুতি শাড়ি অ্যান্ড জর্জেট শাড়ি একটু বেশি ছিল, এগুলোর প্রাইস ছিল দুইশো তিনশো করে। অ্যান্ড আপনারা কিছু one piece, two piece and extra ওড়নাও পেয়ে যাবেন। যেমন এই ওড়নাটা ছিল ওয়ান পিস, একটা ওড়নাই ছিল শুধু, এটার প্রাইসও ছিল একশো নাকি দেড়শো হবে, এরকমই হবে, আমার ঠিক আইডিয়া নাই। আর অনেকেই হচ্ছে ভিডিও মেক করতে গিয়ে আপনারা প্রাইসটা অনেক কম বলেন, যার জন্য হচ্ছে অনেকেই গিয়ে দেখা যায় পরে প্রাইসটা বেশি, আসলে এটা উচিত না। এই শাড়িটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, এটা ছিল দুইশো টাকা। আমি ভেবেছিলাম এটা নিয়ে নেব, কিন্তু এটাতে একটা স্পট থাকার জন্য পরে আর নেওয়া হয় নাই, একটু দাগের জন্য, যেটা দাগটা আসলে পরে উঠবে না। সো আপনারা আসলে কেনার সময় অবশ্যই একটু দেখে কিনবেন, যেন হচ্ছে পরে ঠকে না যান। যেমন এই শাড়িটার এখানে এই স্পটটা ছিল।
এটা সুতি ছিল। এখানে আপনারা কাতানেরও অনেক শাড়ি পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে বারোশো চোদ্দোশো করে বিক্রি হয়। যেমন এই ব্ল্যাক শাড়িটা অনেক সুন্দর ছিল, এটা প্রাইস চেয়েছিল ওনারা বারোশো টাকা। আপনারা দামাদামি করে হয়তো আটশো সাতশোতে নিতে পারবেন। আপনারা শাড়ির দোকান অবশ্যই একটু দামাদামি করার ট্রাই করবেন। এই রেড শাড়িটা অনেক ভালো ছিল, এটা প্রাইস ছিল দুইশো টাকা, কিন্তু এটা হচ্ছে আপনার ফেব্রিক ফেব্রিক্সের কোয়ালিটিটা আমার অত ভালো লাগেনি, তবে দুইশো টাকার তুলনায় শাড়িটা আসলে অনেক ভালো ছিল। সো এরকমই আসলে প্রাইসটা, আপনারা দুইশো থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো টাকা শাড়ি এখানে পেয়ে যাবেন। তিনশো চারশো টাকায় অনেক সুন্দর সুন্দর শাড়ি। এই শাড়িটা অনেক সুন্দর ছিল, এটা প্রাইস মেবি ছিল তিনশো টাকা। সো আপনাদেরকে একটু দামাদামি করে নিতে হবে। আর যারা হচ্ছে তিন চারটা একসাথে নেয় তাদের কাছে প্রাইসটা আরও কম রাখে। এই গ্রিন শাড়িটা অনেক ভালো ছিল, এটা মেনলি ছিল হচ্ছে টাঙ্গাইলের শাড়ি হবে মেবি। এটার কালার যেরকম সুন্দর, ফেব্রিক্সও অনেক ভালো ছিল। সো এই পাশে আপনারা আকাশি কালার একটা জামদানি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্রেশ কোয়ালিটি ছিল। সো এখানে ফ্রেশ রিজেক্ট সব ধরনের প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখে যাচাই বাছাই করে দামাদামি করে নিয়ে নেবেন। অনেকেই হচ্ছে ভিডিওতে কম প্রাইস দেখে চলে যান, গিয়ে দেখেন প্রাইস বেশি। আসলে কি হয়, এখানে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, শাড়ির কয়েকটা দোকান পেয়ে যাবেন যেগুলোতে হচ্ছে ফিক্সড প্রাইসে বিক্রি করছে, যেমন যেটা দুইশো দুইশোই তিনশো তিনশোই, আবার অনেকগুলাতে আপনারা বার্গেনিং করে একটু কমে নিতে পারবেন। সো এবার বলে রাখি, এটা হচ্ছে মেনলি মতিঝিল আইডিয়াল স্কুলের সামনেই এই মেলাটা বসে। এটা প্রত্যেক শুক্রবারে বসে। আমি এর আগে গিয়েছিলাম হচ্ছে দুপুর পরে, বাট এবার আমি সকালে গিয়েছিলাম। এটা সকাল দশটা থেকে মেবি সন্ধ্যা বা রাত পর্যন্ত হয়ে থাকে। এখানে আপনারা হোম ডেকোরের অনেকগুলা দোকান পেয়ে যাবেন। এই দোকানটা অনেক ফেমাস ছিল, এখানে অনেক মানুষ ছিল। বিশেষ করে এখানে কিছু মিররের কালেকশন ছিল যেগুলো খুবই সুন্দর। এগুলোর প্রাইস চেয়েছিল ছয়শো টাকা করে। একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো পসিবল হয় না, ভিডিও অনেক লং হয়ে যায়। আমি এর আগে আরও দুই তিনটা ভিডিও চ্যানেলে আপলোড করে দিয়েছি, সামনেও আমি আরও কয়েকটা ভিডিও আপলোড করে দেব। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি কিন্তু মতিঝিল বাদেও হচ্ছে বিভিন্ন, যেমন মোহাম্মদপুরে আমার কিছু ভিডিও দেওয়া আছে। আমি কিন্তু টুকটাক যেখানে মেলা হচ্ছে বা টুকটাক শপিং করতে গেলে ট্রাই করি আপনাদেরকে ভিডিও শেয়ার করার জন্য, প্রাইজের আইডিয়া দেওয়ার জন্য। সো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড যারা মতিঝিল হলিডে মার্কেটে যাবেন, আপনাদের হচ্ছে কি বলবো এক্সপিরিয়েন্স অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।